17 গাড়ি, বাহ, 17 সালের গাড়ি ম্যাস্ট্রো এইচ, একদম সেলফ স্টার্ট রানিং।
2017 সালের গাড়ি আছে। 30,000 টাকা নিব, 30,000 টাকা, 30,000 টাকা নিব, 30,000 টাকায় ম্যাস্ট্রো।
হ্যাঁ, 30,000 টাকা ম্যাস্ট্রো, কী বল,
যেটা বললাম আমি এলে যে 35 করে দিব ওরকম নয়, 30 30।
30 30। আচ্ছা, নেক্সট ম্যাস্ট্রো, কন্ডিশন দেখতে পাচ্ছ ম্যাস্ট্রো জাস্ট 17 গাড়ি।
নেক্সট আছে ম্যাস্ট্রো, 2000, এও 17 গাড়ি আছে, 2017 গাড়ি আছে।
সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ ম্যাস্ট্রো 2017 গাড়ি,
বস এটা নিব 32, 32 ফাইনাল, 32 ফাইনাল।
32।
নেক্সট আছে অ্যাপাচি, একদম রানিং গাড়ি, একদম কোনো এতটুকু কাজ নেই, এতটুকু কাজ নেই গাড়িটায়।
আর এদিকে হচ্ছে অ্যাপাচি, স্বপ্নের গাড়ি। আচ্ছা আচ্ছা দাদা, যারা অ্যাপাচি 2B খুঁজছে, তাদের একটু লো বাজেট, তাদের জন্য কি এ গাড়িটা কি চমক?
আমি বললাম একদম চমক, চমক, একদম চমক।
ইয়েলো কালারের উপরে ওই 40-50,
কত দিবে বলো তো, কত দিবে? 20,000 টাকা দাও, 20,000 টাকা, একদম 20,000 টাকায় গাড়ি দিব, 20,000 টাকা।
20,000 টাকা অ্যাপাচি, 20,000 টাকা অ্যাপাচি। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ 20,000 টাকা অ্যাপাচি, জাস্ট কন্ডিশন দেখো,
একদম কোনো, আমি বলছি কোনো কাজ নেই, কোনো কাজ নেই।
কোনো কাজ নেই।
গাড়ি নাও, স্টার্ট করে চালাও।
চলো ঠিক আছে, 20,000 টাকা অ্যাপাচি। আবার গ্লামার রয়েছে দুখানা গ্লামারে অফার, দুখানা গ্লামারে অফার দাও।
নেক্সট গ্ল্যামার, দুখানা গ্ল্যামার অফার, দুখানা গ্ল্যামারে কত করে অফার দিব বলো তো, কি চাইছো বলো?
মানে যমজ ভাই যদি কেউ নিতে চায়, যমজ ভাই 25 25, তার সাথে তেল, হেলমেট, আর কি কিছু থাকছে?
25 25 25 25 হেলমেট। আর কি বলবো, আর কি চাই বলো না, চলো বিরিয়ানি খাইয়ে দিব। আর কি আছে?
ব্যাস ব্যাস ঠিক আছে। তো দুটোই গ্লামার দেখতে পাচ্ছ, 50 50, দুটো গ্লামার এক একটা 25 25 করে।
25 25। আচ্ছা অন্যরকম ভাবে একটু আর একটু অফার দিয়ে দিই, এটা যদি কেউ নেয় 20,000 টাকা, 20, একদম মেনশন করে দিচ্ছি 20,000 টাকা।
আচ্ছা, এটা যদি কেউ নেয় 20। আচ্ছা আচ্ছা আচ্ছা, 25,000 টাকা।
এটা দাও 25,000 টাকা একদম।
আচ্ছা, এটা কত সালের গাড়ি? 30 এল
এটা বস 13-র গাড়ি হবে, 12-13 গাড়ি, একদম একদম একদম।
13, এটাও 13 গাড়ি হবে, সব কন্ট্যাক্ট রেজিস্ট্রেশন গাড়ি।
না ওটা তমলুক রেজিস্ট্রেশন আছে, একদম।
আচ্ছা, তমলুক রেজিস্ট্রেশন। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ ওটা কোনটাই, আর এটা বাস মিস্টেক করবে না।
ওটা 20,000, এটা 25,000।
রেড আর ব্ল্যাকটা হচ্ছে তোমার 20,000 টাকা, আর তোমার ইয়েলো আর ব্ল্যাক হচ্ছে 32C, এটা হচ্ছে 25,000 টাকা, তাই তো?
নাম্বার প্লেট দেখিয়ে দাও না। একদম।
সো ফ্রেন্ড কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আজকে Maa Tara Bike Point video আছে, দেখতে পাচ্ছ Maa Tara Bike Point এখানে ব্যানার রয়েছে, পাশে গোডাউন রয়েছে, গোডাউনে আজকে ভিডিও হচ্ছে ফুললি একদম টানা। ক্লাসিক 350 কাছ থেকে তোমার এদিকে হান্টারের কাছ থেকে লম্বা লাইন আছে, ছোটো বড়ো সব কিছু গাড়ি আছে। তো যারা চ্যানেলে আজকে নতুন এসছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুকে নতুন এসছো প্লিজ চ্যানেলটাকে ফলো করো, প্রচুর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করো। ক্যামেরার ওদিকে দেখতে পাচ্ছ একজন তাপস দাকে নিয়ে এসেছি, তো ক্যামেরার ওদিকে তাপস দাকে নিয়ে কথা বলছি, বেশি ভাঁড় বকছি না, চলো তাড়াতাড়ি ভিডিওটা স্টার্ট করি। কেমন আছো?
ভালো আছি, বলো।
গরম তো দেখতেই পাচ্ছ, গরমে একদম ঘেটে ঘেটে গেছে।
প্রচুর গরম, প্রচুর গরম,
দুপুরবেলার পরে পরে আমরা ভিডিও চালু করেছি, অনেক কষ্ট করে তারপর তো আমাদের ভিডিও এই সব গাড়ি ফাড়ি সব রেডি করেছে।
বিকালে ভিডিও হচ্ছে।
যাই হোক, বেশি ভাঁট বকছি না, গরমে দাঁড়াতে অসুবিধা লাগছে। ক্লাসিক্স 350 সেটা আর্মি কালার, 2022-এর গাড়ি, ফুললি তোমাদের বাইরে দেখানোর সুবিধা হবে ব্যাক থেকে।
2022-এর গাড়ি আছে,
এই কভারটাই আমার গাড়ির সাথে নাই, কভারটা আমার। তো দেখতে পাচ্ছ। আর মিটারটা দেখিয়ে দিই কত কিলোমিটার গড়েছে। কত কিলোমিটার গড়েছে দাদা?
দেখিয়ে দিচ্ছি।
এই তো 16,476 76।
76, 16,476।
দেখ, আর কন্ডিশান গাড়িটা স্টার্ট করে তোমাদের দেখাবো, সব কিছু চালিয়েও দেখাবো, ঠিক আছে? তো সামনে দেখতে পাচ্ছ হেডলাইটটা ফুললি মডিফাই 5 হেডলাইট। আর সাইলেন্সার দেখতে পাচ্ছ, সাইলেন্সারও চেঞ্জ। দাদা এর অরিজিনাল সাইলেন্সার আছে নাকি?
অরিজিনাল সাইলেন্সার আছে, দিয়ে দিব, দিয়ে দিব।
দিয়ে দিবে। তো দেখতেই পাচ্ছ যা সাইলেন্সার আছে তার সাথে অরিজিনালও সাইলেন্সার আছে, দাদা দিয়ে দিবে, অরিজিনালটাই দিবে।
না, অরিজিনালটাই দেবো, যদি কেউ এটা চায় তো দিয়ে দিব, নো প্রবলেম।
আচ্ছা
না হলে অরিজিনাল যদি চাই অরিজিনাল দিব, কোনো অসুবিধা নেই।
চলো ঠিক আছে।
2022-এর গাড়ি আছে,
2022-এর গাড়ি,
একদম ফুললি মডিফাই একদম।
এর প্রাইস কী রয়েছে দাদা?
প্রাইস কত নিব বলো?
কত নিবে? মার্কেটে তো 1 লাখ, 2 লাখ, 2 লাখ 10, 90 এরকম। আমি অনেক জায়গায় তো ভিডিও করি।
1,90,000, 1,80,000 বিক্রি হচ্ছে। আমাকে 1,65,000, 1,65,000 অনলি গাড়ির দাম, নাম ট্রান্সফার আলাদা
1,65,000। সো নাম ট্রান্সফার আছে, দেখতে পাচ্ছ, dual disc, dual channel disc.
একদম।
তো সত্যি তো 1,65,000।
1,65,000 ভিডিওতে যা দাম আছে আমার ওই রেট 1,65,000।
হ্যাঁ ঠিক আছে। তো এদিকে আবার দেখতে পাচ্ছ একটা ক্লাসিক্সেরই মডেল বলতে গেলে হান্টার, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, AP number, Contai registration.
নেক্সট হান্টার, হান্টার 10,000 চলো নয়, 10,201,
কত কত এটা কত? 10,201, অন the record 10,201। So friend দেখতে পাচ্ছ কন্ডিশনটা, মিটার 11,691।
সরি 11,691।
এটাও কি dual disc? হ্যাঁ ডুয়েল ডিস্ক। আর
কত নেবো বলো? এটা 2023-এর গাড়ি, 2023-এর গাড়ি আছে,
কত নিবে? নাম্বার প্লেট খুলে দিলে তো নতুন,
11,000 চলা, 1,60,000, 1,60,000।
মাত্র 1,60,000। তা ফাইন্যান্স হচ্ছে তো?
ফাইন্যান্স হচ্ছে অ্যাভেলেবেল।
কোথায় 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 ফাইন্যান্স হচ্ছে? কলকাতা অবধি কি হচ্ছে?
কলকাতা অবধি ওটা ফাইন্যান্সের ব্যাপার, ওটা ফাইন্যান্সের সঙ্গে কথা বলতে হবে।
আচ্ছা যারা
তবে নিয়ারেস্ট পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, ওগুলো হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, হয়ে যাবে।
হয়ে যাবে। বাট আমি একটা কোশ্চেন করতে, অনেকে ফোন করে হয়তো তোমার কাছে জানার চেষ্টা করবে যে দাদা আমি কলকাতা থেকে বলছি, আমার ফাইন্যান্স হবে নাকি, ডকুমেন্টস ভেরিফাই করাতে চাইলে করাতে পারো,
আমি ফোনে জেনে নেবেন, কোনো অসুবিধা নেই। এনি কোয়ারিজ কন্ট্যাক্ট মি।
বাস। এদিকেই দেখতে পাচ্ছ একটা গ্লামার রয়েছে, BS6-এর গ্লামার, একদম মিন্ট কন্ডিশন যাকে বললে।
BS6-এর গ্ল্যামার,
টায়ারের কাছে 2020-21-এর।
2020-21-এর গাড়ি হবে,
আমি নাম্বার প্লেট শো করে দিচ্ছি, প্রত্যেকটা গাড়ির নাম্বার প্লেট শো করেছি।
2020-21-এর গাড়ি, কোনো স্ক্র্যাচ নেই, কোনো স্ক্র্যাচ নেই।
সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ কোনো স্ক্র্যাচও নেই, আর একদম জাস্ট ওয়াও কন্ডিশনের গাড়ি। এর প্রাইস কি রয়েছে দাদা?
55,000 টাকা নেব, 55, 55।
শুধুমাত্র 55। এখানে কি প্রত্যেকটা যে গাড়ি আছে দাদা, প্রত্যেকটা তো মনে হচ্ছে কি আন্ডার ট্রান্সফার আলাদা।
ট্রান্সফার আলাদা, ট্রান্সফার আলাদা, এটা গাড়ির দাম আছে, এটা গাড়ির দাম আছে।
আচ্ছা প্রত্যেকটা গাড়ি তো দাদা এখানে মনে হচ্ছে আন্ডার BS6, BS6-এর গাড়ি ম্যাক্সিমাম BS6-এর গাড়ি।
এটা BS6-এর গাড়ি আছে, ম্যাক্সিমাম BS6-এর এটা BS4 গাড়ি আছে,
এছাড়া এখানে যে দাদা যা গাড়ি আছে, এছাড়া আর তোমাদের এই মা তারা বাইক পয়েন্টের যে শোরুমের ভিতরে ছাড়া আরও কি কোথাও গোডাউন আছে?
গোডাউন আছে, গোডাউনে আজকে ভিডিও হবে, অবশ্যই হবে।
গোডাউন ভিডিও হবে তো? তো চলো ভিডিওতে ওয়েট করে থাকো। এই একটা পালসার রয়েছে 150, জাস্ট রেড অ্যান্ড ব্ল্যাক কালারে, 2019 কুড়ির গাড়ি, তোমাদের অন করে BS4-এর গাড়ি।
2019-20-র গাড়ি আছে, 150 সিসি, এটা BS4-এর গাড়ি আছে, BS4-এর গাড়ি আছে,
কত কিলোমিটার চলেছে তোমাদের অন করে দেখিয়ে দিচ্ছি। 45,000 নাকি? হ্যাঁ, 45,264।
45,264।
তো দেখতে পাচ্ছ 45,264। তো এটা কত নাম্বারের গাড়ি দাদা আছে?
এটা কন্টাই নাম্বার 32 এই,
32 এই সম্ভবত 18-19-এর গাড়ি নাকি?
এটা 19-20-র গাড়ি হবে, 19-20-র গাড়ি,
19-20 গাড়ি হবে। সবই কন্টাই রেজিস্ট্রেশন, পূর্ব মেদিনীপুরের গাড়ি।
এটা কন্টাই রেজিস্ট্রেশন।
এর প্রাইস কি রয়েছে?
কত নিব বলো?
কত? ওই 60, 55, 60।
চলো এটা আমাকে 45, 42,
এটা কি লোন হয়ে যাবে?
42 লোন অবশ্যই হবে, লোন হবে, অবশ্যই হবে।
লোন হবে তো? চলো এটাও লোন হবে, কোনো অসুবিধা নেই, দেখতেই পাচ্ছ।
42
আর টেস্ট ড্রাইভ কি ফ্রি না কস্টলি?
টেস্ট ড্রাইভ দিতে পারে, যে কোনো টেস্ট ড্রাইভ নিয়ে কোনো অসুবিধা নেই, আসুন গাড়ি দেখুন, চালান, কোনো অসুবিধা নেই, আগে গাড়িটা যাচাই করুন, কোনো অসুবিধা নেই।
আর প্রত্যেকটা গাড়িতে কি কোনো সমস্যা থাকতে ওগুলো কি তোমরা সলভ করে দেবে?
ওগুলো আমি সলভ করে দিই, ওগুলো সলভ করে দিই।
একদম। চলো এদিকে আবার রয়েছে একটা সাইন
নেক্সট আছে হুন্ডা ড্রিম
110, তাই তো?
310,
10 110, হ্যাঁ। তো 32 AK number, পূর্ব মেদিনীপুর, এটা 21-22-এর গাড়ি, কন্ডিশন দেখতে পাচ্ছ।
2021-22-এর গাড়ি হবে, 2021-22-এর গাড়ি হবে, 2021-22-এর,
আর এর কত, এটাও কত কিলোমিটার চলেছে প্রত্যেকটা গাড়ি মিটার আমি ধরে তোমাদের দেখিয়ে দিই। 5300, 5000 না কত আছে তা বুঝতেই পারলাম না, 5053 না?
এটা 53, 53।
তো ক্যামেরা একটু রিফ্লেক্ট হচ্ছে, বুঝতেই পারছো, কারণ বাইরে তো রোদের আলোতে রিফ্লেক্ট হচ্ছে। এর প্রাইস কী রয়েছে?
কত নিব বলো? এটার দাম নিব 45,000, 45, 45, 45, 45, 45।
45। এগুলো তো মার্কেটে খুব ডিমান্ডেড গাড়ি। 45। আসলে কি কিছু নেগোসিয়েশন হবে?
আমি চেষ্টা করব, যেটা নেগোসিয়েশন হবে ওটা না হওয়ার মতো আমি বলে দিব যে আসুন, চেষ্টা করব, দেখছি, ওসব কথা পরিষ্কার কথা বলবো, যা হবে পরিষ্কার কথা বলবো।
একদম দাদা। আর আরেকটা,
45,000 রেট আছে, অন্যান্য শোরুমে অনেক রেট আছে, 55,000 রেটে বিক্রি হচ্ছে, 45,000 টাকা রেট আছে।
আরে
আমার
আমরা আর আমার যারা বস, যারা আমার ভিউয়ার্সরা, যারা যেই ক্যামেরার মাধ্যমে বসে মন দিয়ে দেখছে, ওদের জন্য কি থাকবে
অফার থাকবে, তেল হেলমেট আমার প্রত্যেকটি গাড়িতে দেওয়া আছে, প্রত্যেকটি গাড়িতে তেল হেলমেট দেওয়া থাকবে, ওটা নিয়ে চাপ নেই।
প্রত্যেকটি? আচ্ছা, তোমাদের একটু অ্যাড্রেসটা বলে দাও তো।
প্রথমে আসতে হবে কাঁথি, কাঁথি মেছেদা বাইপাসের কাছে ক্ষেত্রমোহন হাই স্কুল, ক্ষেত্রমোহন হাই স্কুলের পাশেই একদম, ক্ষেত্রমোহন হাই স্কুলের পাশেই
কাঁথি। আচ্ছা আচ্ছা, যা কলকাতা থেকে আসলো মেছেদা বাইপাস, আর যারা পশ্চিম মেদিনীপুর থেকে আসবে
একদম একদম। খড়গপুর বাইপাস থেকে মেছেদা বাইপাস এসে Kshetramohan high school, Kshetramohan high স্কুলের পাশে।
Near NH road, Digha, তাই তো?
একদম একদম।
বাস এটাই বললো। আবার স্ক্রিনে দেওয়া নাম্বার উপরে কল করলেই হবে।
কন্ট্যাক্ট করলে আমরা গাইড করে নেবো, কোনো অসুবিধা নেই।
একদম একদম। আর ভিডিওটা আমরা একটু একটু করে ফাস্ট করবো, কারণ এত একটু লং ভিডিও করতে গেলে অনেকটাই সময় চলে যাচ্ছে, আর ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো একটা প্যাশন রয়েছে ব্ল্যাক কালারে, দেখতেই পাচ্ছ প্যাশন রয়েছে।
নেক্সট আছে প্যাশন,
এটা একদম ওয়েল মেনটেন্যান্স গাড়ি, 21 মেনটেন্স, 21-22 গাড়ি।
21-22-এর গাড়ি আছে, 21-22-এর গাড়ি আছে,
এটাও দেখতে পাবো কত কিলোমিটার চলেছে, এটাও দেখিয়ে দিই কত কিলোমিটার চলেছে। দাদা মিটারটা একটু এ করো তো, ওখানে কত কিলোমিটার চলেছে একটু দেখিয়ে দিই। রিফ্লেক্ট করছে, 22,000 হয়েছে, দেখতেই পাচ্ছ রিফ্লেক্ট করছে একটু ক্যামেরা।
22,000,
তো যাই হোক, এর প্রাইস কী রয়েছে?
22,000, 45,000 দাও।
নাম চেঞ্জ আলাদা, প্রত্যেকটা গাড়ির সাথে নাম চেঞ্জ আলাদা।
নাম চেঞ্জ আলাদা, প্রত্যেকটি গাড়িতে নাম চেঞ্জ আলাদা,
আচ্ছা দাদা, প্রত্যেকটা গাড়িতে কি একই নাম চেঞ্জ লাগে না একটু বিরিয়ানি বিরিয়ানি থাকে, আলাদা আলাদা থাকে?
না আলাদা আলাদা আলাদা।
চলো ঠিক আছে। আর এটাও রয়েছে একটা HF deluxe রয়েছে, 32 AK 21-22-এর গাড়ি রয়েছে, BS6-এর।
ডিলাক্স, ডিলাক্স 21-22-এর গাড়ি আছে, BS6-এর গাড়ি, একদম দারুণ কন্ডিশন আছে, দারুণ কন্ডিশন আছে।
এর প্রাইস কি রয়েছে?
এর প্রাইস নেব 45,000 দাও, 45।
45,000 টাকা। এর কত কিলোমিটার চলেছে আমি আর দেখালাম না, একটু ফাস্ট করছি ভিডিও।
ঠিক আছে, একটু ফাস্ট করো ভিডিও। নেক্সট আছে সাইন এসপি, এটা 21-এর গাড়ি, 21-এর গাড়ি,
আর সাইন এসপি খুব ডিমান্ডেড, মোস্ট ডিমান্ডেড যাকে বলে, আর মোস্ট কি বলে একে, খুব ডিমান্ড, তাই তো
68,000 টাকা দাম নেব, 68,000 টাকা দাম নেবো। গাড়ি দেখাও ভালো করে, 68,000 টাকা দাম নেবো,
দাদা? এই গাড়ি আমি বলছি, গাড়ি তো এর আগের বার ভিডিওতে মনে হয় শেষ হয়ে গেছে সাইন এসপি। আমি যখন এসেছিলাম আবার এসছে।
একদম যা ছিল সব বেরিয়ে গেছে, সব আবার এসছে।
সাইন এসপি পাওয়া যাচ্ছে মার্কেটে আরও দু পিস, বাহ।
অবশ্যই আরও দু পিস দেখাবো। নেক্সট আছে স্প্লেন্ডার BS6,
এর প্রাইসটা
68 নেবো বললাম, 68।
68। আচ্ছা, আর স্প্লেন্ডার প্লাস BS6-এর গাড়ি দেখতেই পাচ্ছ কন্ডিশন, আর টায়ার কন্ডিশনটা তোমাদের দেখিয়ে দিই।
নেক্সট আছে স্প্লেন্ডার BS6-এর 21-22-এর গাড়ি আছে,
স্প্লেন্ডার প্লাসে
দারুণ কন্ডিশন গাড়ি আছে, একদম সেলফ স্টার্ট রানিং গাড়ি একদম।
এ কত কিলোমিটার ঘুরেছে? 29,000, 29,305, 29,305, শুধুমাত্র 45।
এটা একদম 45,000 টাকা দাম নেবে, 45,000 টাকা দাম নেবে।
সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ শুধুমাত্র 45,000 টাকা। আর
একদম গাড়ি ধুলো পড়ে আছে পুরো একদম একদম।
এই দেখুন রাস্তার সাইডে ফ্রেন্ড ভিডিও হচ্ছে, দেখতেই পাচ্ছ ফুললি। আর এখানে দেখতে পাচ্ছ সব কিছু বালি, আর এইরকম একটা বিল্ডিং রয়েছে আমাদের, তার সাইডে Maa Tara Bike Point। আর আমরা আছি, তাপসদা আছে। আর এদিকে আবার রয়েছে একটা সাইন এসপি।
নেক্সট আছে সাইন এসপি,
কন্ডিশন কিছু বলার নেই, কারণ দাদা আমি নিজে পার্সোনালিভাবে বলছি, সাইন এসপি আমার নিজেরও আছে, but Shine SP no demand, কারণ অলরেডি সাইন এসপি মার্কেটে মোস্ট ডিমান্ডেড গাড়ি, সবথেকে বেশি বিক্রি হয় নাকি দাঁড়ায় না।
একদম ওয়াও কন্ডিশন আছে, একদম একদম দারুণ কন্ডিশন, 21-22-এর গাড়ি আছে, সব থেকে বেশি দাঁড়ায় না সাইন এসপি, দাঁড়ায় সাইন এসপি দাঁড়ায়।
তো যাই হোক, এর প্রাইস কি রয়েছে?
কত নিবো বলো? 70, চলো 69 দাও, 69, 69।
69। আসলে একটু নেগোসিয়েশন হবে তো?
চেষ্টা করবো, যেটা হবে সেটা না হওয়ার মতো পরিষ্কার। আমি দেখে নিব, বলবো 5,000, ও টেবিলে বসে নানা রকম কথা হবে, ওসব পছন্দ যা বলবো ক্লিয়ার কথা বলবো একদম।
ঠিক আছে দাদা, ঠিক আছে। আর
আমাকে ইঞ্জিন নিয়ে ডিফেক্ট দেখিয়ে দাও, আমি বুঝে নেব।
হ্যাঁ, বাস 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 বাস, প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন সলিড থাকবে, তাই তো?
নেক্সট আছে একদম একদম অ্যাপাচি 4B,
BS6-এর গাড়ি থাকবে। আর Apache 4B, আর তোমার কন্ডিশন দেখিয়ে দিই, সিঙ্গেল ডিস্ক। আর কত সালের গাড়ি? 32 AF, 19-এর গাড়ি, রেড কালারের গাড়ি দেখতে পাচ্ছ, চমকাচ্ছে পুরো, একদম চমকাচ্ছে, চমচম করছে।
2019-এর গাড়ি আছে, 19-এর গাড়ি আছে, একদম চমকাচ্ছে একদম।
গাড়ির প্রাইস কি রয়েছে
গাড়ির দাম নিব 72।
দাদা? গাড়িটাকে একবার স্টার্ট করে দেখানো যাবে?
কেন দেখানো যাবে কেন? একদম কোনো অসুবিধে নেই, না দেখানোর কি আছে, কোনো অসুবিধা নেই।
আমি একটু দেখতে চাই। ইঞ্জিনটা দেখতে পাচ্ছ ফ্রেন্ড, ইঞ্জিনটা জাস্ট, ইঞ্জিনের সাউন্ডটা তোমাদের শুনে দেখতেই পাচ্ছ।
একদম সাউন্ডটা শোনা একদম গড়েছে দেখো 20,574 কিলোমিটার, 20,574 কিলোমিটার।
এটা কি বলে এটাই, কারণ দাদা আমি তোমার কাছে দেখলাম যে যতগুলো গাড়ি আছে সবই মেনটেনেন্স এবং কম চলা গাড়ি।
একদম একদম
তোমরা কি গাড়ি দেখে দেখে মেকানিক দিয়ে কি, তো মেকানিক তো তোমাদের সবসময় থাকে নাকি দাদা?
একদম একদম একদম। আমরা দেখে দেখে গাড়ির খুঁটিনাটি প্রবলেম ঠিক করাতে হয়।
আচ্ছা, একদম একদম
প্রবলেম গাড়ি মার্কেটের রাস্তায় চললে গাড়ি প্রবলেম হতেই পারে, ওটা ঠিকঠাক করাতে হয়।
একদম একদম একদম। তো আবার একটা রয়েছে তোমার, হ্যাঁ, রেড 72, 70, বাস বাস ঠিক আছে, 70।
নেক্সট রেটটা বলা হয়েছে, রেট বলেছো 72, 72, চলো 70 দাও, 70, 70। নেক্সট আছে বস গ্রাজিয়া, মোস্ট ডিমান্ডেবল গাড়ি, একদম একদম স্ক্র্যাচলেস,
গ্রাজিয়া মোস্ট মানে মোস্ট, একদম কন্ডিশন দেখতে পাচ্ছ, একদম একদম স্লিম, একদম ফ্লোর থেকে দেখানোর চেষ্টা করছে, একদম খুব দারুণ কন্ডিশন।
একদম দারুণ কন্ডিশনের গাড়ি,
উইথ ডিস দাদা, স্কুটিতেও ডিস থাকে আবার, মানে গ্রাজিয়া আমি ফার্স্ট টাইম দেখলাম।
একদম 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 একদম।
তো এর প্রাইস কি রয়েছে?
কত নিবে বলো? এটা দাও 62, 62, চলো 60 দাও,
62। এর কোনো ফিচার্স না দাদা, বলতে হবে না।
60, 60, 60 একদম।
60 আসলে কি আবার কিছু কি হবে?
আমি চেষ্টা করব।
আচ্ছা, তেল হেলমেট কি থাকছে?
তেল হেলমেট ওটা বলার দরকার নেই, তেল হেলমেট অবশ্যই প্রত্যেকটি গাড়িতে থাকবে।
থাকবে।
নেক্সট রাইডার আছে সামনে,
আচ্ছা, নেক্সট আবার একটা এখানে দেখতে পাচ্ছ সাইন রয়েছে, আবার একটা সাইন রয়েছে, আবার একটা রাইডার রয়েছে। রাইডারের কাছ থেকে আসি। রাইডার দেখতেই পাচ্ছ, just looking like a wow, 2023-এর গাড়ি।
2023-এর গাড়ি আছে।
আমি তোমাদের ঘুরিয়ে মুড়িয়ে সব দেখিয়ে দিচ্ছি। প্রাইস কি রয়েছে?
প্রাইস কত নেবে?
কত নিবে? কত কত চাইছে? কত?
75, চলো 73 দাও,
70 হবে?
70 চাপ হয়ে যাচ্ছে, চলো রাখলাম কত 70, 70।
70। চলো 70-তে দেখতে পাচ্ছ এরকম একটা মোস্ট ডিমান্ডেড রাইডার গাড়ি। আর এদিকে আবার রয়েছে CB Shine, condition দেখতে পাচ্ছ, জাস্ট ওয়াও কন্ডিশনে, ওয়াশ হয়নি, জাস্ট এই গোডাউন থেকে বেরিয়ে এইখানেই থেকে গেছে।
CB Shine ওয়াশ হয়নি, এ গাড়ি ওয়াশ হয়নি, ওয়াশ হয়নি।
আবার গোডাউনেও যেতে হবে আমাদের, প্রচুর পরিমাণে ভিডিও করতে হবে, তোমাদেরকে দিতে হবে।
2016-র গাড়ি আছে, 2016-র গাড়ি, 2016-র গাড়ি,
2016-র গাড়ি, নাম্বার প্লেট তো তোমাদের দেখিয়ে দিয়েছি, 2016-র গাড়ি।
একদম রানিং গাড়ি, কোনো অসুবিধা নেই।
এর প্রাইস কি রয়েছে?
38,000 দাও, 38, 38, 38, চলো আর 2,000, কম দাও।
38,000। আচ্ছা, নাম ট্রান্সফার তো 35ই করে দাও না।
ঠিক আছে চলো, তোমার কথা রাখলাম।
বাস বাস ঠিক আছে, 35। আবার একটা দেখছি সাইন আছে, দেখতেই পাচ্ছ।
নেক্সট আছে সাইন,
জাস্ট ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিই সাইন, জাস্ট ওয়াও কন্ডিশন আছে সাইন।
2022-23-এর গাড়ি হবে,
2022-23-এর গাড়ি, নাম্বার তোমাদের শো করিয়ে দিলাম, কন্ডিশনে তোমাদের শো করিয়ে দিলাম ব্ল্যাক রেডের উপরে। এর প্রাইস বলো।
70 70।
70।
সাইন এসপিতে বস কম্প্রোমাইজ করা মুশকিল,
চলো আসো, তবু একটা তেল হেলমেটে আমরা দেখছি।
সেটা তেল হেলমেট থাকবেই।
আবার
নেক্সট আছে এক্সেল BS6-এর, BS6-এর গাড়ি।
এক্সেল মানে BS6-এর গাড়ি। আর আচ্ছা, এক্সেলের জন্য কি তা কেমন?
প্রচুর ফোন আছে, প্রচুর ফোন আছে, প্রচুর ফোন আছে, দু পিস স্টক আছে বর্তমানে।
আমার কাছে প্রত্যেকটা ভিডিওতে মোস্টভাবে দু তিনটা কমেন্ট থাকবে, দাদা এক্সেল কিন্তু দেখতে পেলাম না, এসছে।
এক্সেল এসছে, এক্সেল দু পিস আছে বর্তমান আছে। এটা BS6-এর গাড়ি আছে, BS6-এর গাড়ি আছে।
আচ্ছা, BS6-এর গাড়ি, এর প্রাইস কি রয়েছে?
BS6-এর গাড়ি বস, এটা 40,000 নেবে, 40
40,000। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ BS6-এর গাড়ি 40,000 নেবে।
একদম।
তো এইরকম bike দেখতে হলে আসতে হবে Maa Tara bike point, সঙ্গে তেল হেলমেট, সাথে যদি এক বছরে কেউ তিনটে bike পারচেস করে মা তারা bike পয়েন্ট থেকে একটা ট্যুর দেওয়া হবে, ঠিক আছে না?
মা তারা bike point, সঙ্গে তেল হেলমেট।
তো ও অফারটাও আসছে, আমি আগে থেকে বলে দিলাম। তো দেখতে পাচ্ছ মা তারা bike পয়েন্ট, আর এদিকে তো গাড়ি রয়েছে, আর এদিকে আমাদের তাপসদা রয়েছে। তাপসদা চলো চলো, তো দেরি করলাম না, এখানে ভিডিওটা শেষ করলাম, তারপর আবার গোডাউনে তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলো গোডাউনে ভিডিওটা বানিয়ে নাও।
গ্ল্যামার কত সালে গো এটা?
গ্ল্যামার, এটা 2012-13-র গাড়ি হবে, 12-13-র গাড়ি, একদম সেলফ স্টার্ট রানিং গাড়ি বস, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই, গাড়িতে স্ক্র্যাচ নেই, দেখাও একদম।
12-13 গাড়ি, সেলফ স্টার গাড়ি। দেখতে পাচ্ছ সো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ গাড়িতে কোনো স্ক্র্যাচ না, শুধুমাত্র 28,000 টাকা।
28,000 টাকা দাম আছে, 28,000, 28,000 টাকা।
নাম চেঞ্জ হবে তো গাড়ির?
আমার কাছে এরকম চুরির গাড়ি নেই, আমার কাছে কোনো নাম চেঞ্জ হবে না কেন, পেপার হবে না, এরকম কোনো জিনিস নেই, একদম
চুরি গাড়ি নেই। সো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ, আপনাদের মনের কথা আমি ডাউট ক্লিয়ার করে দিলাম কোশ্চেন করে।
একদম।
তো 28,000 টাকা বললে তো।
28
তো গোডাউনের ভিতরে ভিডিও হচ্ছে, দেখতে পাচ্ছ গাড়িগুলো, আরও গাড়ি সেদিকে গোডাউনে আছে, আরও আসবে।
আসবে আসবে আসবে। তো গোডাউনটা রেডি হয়নি আজকে, ফার্স্ট কোনো রকমের তাড়াহুড়ো করে লাগিয়েছি গাড়িগুলো, আরও তো বাইরে পড়ে আছে, আনা যায়নি।
তো গ্রাজিয়া
নেক্সট আছে গ্রাজিয়া, গ্রাজিয়া একদম দারুণ গাড়ি আছে, দারুণ গাড়ি আছে, 2019-এর গাড়ি আছে, 2019-এর গাড়ি আছে
দারুণ গাড়ি আছে, 32 AF 19-এর গাড়ি আছে, কন্ডিশন দেখতে পাচ্ছ। আর সামনে থেকে তোমাদের দেখিয়ে দিই, সামনে থেকে একদম জাস্ট ওয়াও কন্ডিশন। প্রাইস কী রয়েছে দাদা?
বস, 40 40, চলো 38 ডান, 38 ডান।
40 আর 38।
নেক্সট আছে ম্যাস্ট্রো, 2017-র গাড়ি আছে, 2017 সালের গাড়ি আছে,
ম্যাস্ট্রো 2017 গাড়ি, বাহ, 17 সালের গাড়ি ম্যাস্ট্রো এইচ, একদম সেলফ স্টার্ট রানিং।
30,000 টাকা নিব, 30,000 টাকা, 30,000 টাকা নিব, 30,000 টাকায় ম্যাস্ট্রো।
হ্যাঁ, 30,000 টাকা ম্যাস্ট্রো,
যেটা বললাম আমি এলে এটা 35 করে দিব ওরকম নয়, 30 30।
কী বল, 30 30। আচ্ছা, নেক্সট ম্যাস্ট্রো, কন্ডিশন দেখতে পাচ্ছ ম্যাস্ট্রো জাস্ট 17 গাড়ি।
নেক্সট আছে ম্যাস্ট্রো, 2000, এও 17 গাড়ি আছে, 2017 গাড়ি আছে।
সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ ম্যাস্ট্রো 2017 গাড়ি,
বস এটা নিব 32, 32 ফাইনাল, 32 ফাইনাল।
32। আচ্ছা, 32-এ দেখতে পাচ্ছ এরকম একটা ম্যাস্ট্রো পেয়ে যাবে, পুরো স্ক্র্যাচলেস গাড়ি, জাস্ট আর কিছু বলার নেই।
কোনো স্ক্র্যাচলেস গাড়ি আছে, স্ক্র্যাচলেস গাড়ি আছে একদম।
আবার এদিকে রয়েছে একটা সুপার স্প্লেন্ডার BS4-এর গাড়ি, পাওয়ারফুল ডিমান্ড, মাঠে ঘাটে চলবে।
নেক্সট আছে সুপার স্প্লেন্ডার BS4-এর গাড়ি একদম।
প্রাইস কি আছে?
বস এটা নিব 40,000, 40, চলো 38 তোমার জন্য ফাইনাল 38।
40 একটু বাস ফাইনাল 38। দেখতে পাচ্ছ এরকম গাড়ি 38 বলে দিয়েছে দাদা, তো এখানে কিছু বলার নেই। আবার একটা স্প্লেন্ডার, এটাও ডিমান্ডেড গাড়ি, প্রচুর ডিমান্ডেড গাড়ি, একদম BS4-এর গাড়ি, সামনে একটা বড় ধরনের লাইটের বসানো রয়েছে।
নেক্সট আছে স্প্লেন্ডার, একদম BS4-এর গাড়ি আছে।
প্রাইস কি রয়েছে?
বস 35,000 টাকা, 35।
35,000 টাকা, আসলে কিছু একটা হবে।
চেষ্টা করবো বস, চেষ্টা করবো, নোট দেখে ভোট হবে।
ঠিক আছে, নোট দেখলে ভোট হবে।
নেক্সট আছে হোন্ডা ড্রিম যুগা,
এদিকে আবার একটা রয়েছে হন্ডা ড্রিম যোগা, এর প্রাইস কি রয়েছে?
একদম দারুণ কন্ডিশন, সেলফ স্টার্ট, একদম রানিং গাড়ি আছে, দারুণ কন্ডিশন, একদম দারুণ গাড়ি। কোনো যে গাড়ি নিয়ে টুকটাক কাজ করাতে হবে এরকম কিচ্ছু নেই।
কিছু নেই না,
গাড়ি নিবে, ইঞ্জিন অয়েল চেঞ্জ করবে, চলবে, ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে চলতে থাকবে, কোনো আর কোনো মেনটেন্যান্স নেই।
বাস
মাইলেজ দারুণ, 70 মাইলেজ, 70 মাইলেজ
70। হ্যাঁ, এখনও এই গাড়ি প্রচুর প্রচুর পরিমাণে মার্কেটে মানে চলছে।
মার্কেটে চলছে। বস 32, একদম চ্যালেঞ্জিং রেট থাকবে 32,
32। আর এরকম গাড়ি নিতে হলে আসতে হবে কোথায়?
Maa Tara bike point.
চলো, ডিসকভার,
নেক্সট আছে ডিসকভার, রানিং গাড়ি, কোনো অসুবিধা নেই, রানিং সেলফ হয় না, সেলফ হয় না, ব্যাটারিটা চেঞ্জ করে দিলে সেলফ হয়ে যাবে, ওরকম নেই বলে দিব যে সেলফ স্টার্ট রানিং গাড়ি, ব্যাটারি চেঞ্জ করে দিলে হয়ে যাবে।
কোনো অসুবিধা নেই, রানিং, সেলফ স্টার্ট, সেলফ হয় না। আচ্ছা, ব্যাটারি চেঞ্জ। আচ্ছা, ব্যাটারি চেঞ্জ করে কত রেট আসবে? ব্যাটারি না চেঞ্জ করে কত রেট আসবে?
16,000 টাকা দাও না, 16,000 টাকা, চলো 15, 15, 15, 15,000 টাকায় একদম যেটা বললাম সেটা একদম কথা কথা।
16 15,000 টাকায়? সিরিয়াসলি? বাস।
নেক্সট আছে এক্সেল, 2019-এর গাড়ি আছে, গাড়ি দেখাও একদম
এক্সেল 2019-এর গাড়ি এক্সেল, একদম কন্ডিশন তোমাদের দেখিয়ে দিই, নাম্বার প্লেট দেখিয়ে দিই। দাদা 19-এর মানে BS4-এর গাড়ি, তাই তো?
BS4-এর গাড়ি আছে, একদম দারুণ কন্ডিশন আছে, 35,000।
BS4-এর গাড়ি, সিট কভার দেখতে পাচ্ছ, জাস্ট একদম দারুণ কন্ডিশন সিট কভার। কত কিলোমিটার একটু দেখে নিই, কত কিলোমিটার হচ্ছে?
এক্সেলের 34,143
34,143। তো কোনো এক্সেল এই গোড়াটাকে আমি মনে করি না এখানে করেছে এক্সেল বিশেষ করে। এর প্রাইস কী রয়েছে?
একদম 35, 35, 35।
30, 35, 35-এর এক্সেল যারা নিতে চাও তাড়াতাড়ি করে বুকিং করো, জাস্ট বুকিং। আর এদিকে যে অ্যাপাচি,
নেক্সট আছে অ্যাপাচি, একদম রানিং গাড়ি, একদম কোনো এতটুকু কাজ নেই, এতটুকু কাজ নেই গাড়িটায়, আমি বললাম
স্বপ্নের গাড়ি। আচ্ছা দাদা, যারা অ্যাপাচি 2B খুঁজছে তাদের একটু লো বাজেট, তাদের জন্য কি এ গাড়িটা কি চমক?
একদম চমক, চমক, একদম চমক।
ইয়েলো কালারের উপরে ওই 40-50,
কত দিবে বলো তো, কত দিবে? 20,000 টাকা দাও, 20,000 টাকা, একদম 20,000 টাকায় গাড়ি দিব, 20,000 টাকা
20,000 টাকা অ্যাপাচি, 20,000 টাকা অ্যাপাচি। সব দেখতে পাচ্ছ 20,000 টাকা অ্যাপাচি, জাস্ট কন্ডিশন দেখো,
একদম। কোনো আমি বলছি কোনো কাজ নেই, কোনো কাজ নেই, গাড়ি নাও, স্টার্ট মারো, চালাও।
কোনো কাজ নেই। চলো ঠিক আছে, 20,000 টাকা অ্যাপাচি। আবার গ্লামার রয়েছে দুখানা গ্লামারে অফার, দুখানা গ্ল্যামারে অফার দাও।
নেক্সট গ্ল্যামার, অফার দুখানা গ্লামারে কত করে অফার দিব বলো তো, কি চাইছো বলো?
মানে যমজ ভাই যদি কেউ নিতে চায়, যমজ ভাই 25 25, তার সাথে তেল, হেলমেট, আর কি কিছু থাকছে?
25 25 25 25 হেলমেট। আর কি বলবো, আর কি চাই বলো না, চলো বিরিয়ানি খাইয়ে দিব। আর কি আছে?
ব্যাস ব্যাস, ঠিক আছে। তো দুটোই গ্ল্যামার দেখতে পাচ্ছ, 50 50, দুটো গ্ল্যামার এক একটা 25 25 করে।
25 25। আচ্ছা অন্যরকম ভাবে একটু আর একটু অফার দিয়ে দিই।
আচ্ছা, এটা যদি কেউ নেয় 20।
এটা যদি কেউ নেয় 20,000 টাকা, 20 একদম মেনশন করে দিচ্ছি 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 25,000 টাকা।
এটা দাও 25,000 টাকা একদম।
আচ্ছা, এটা কত সালের গাড়ি? 30 এল
এটা বস 13-র গাড়ি হবে, 12-13 গাড়ি একদম একদম একদম।
13, এটাও 13 গাড়ি হবে, সব কন্ট্যাক্ট রেজিস্ট্রেশন গাড়ি।
না ওটা তমলুক রেজিস্ট্রেশন আছে একদম।
আচ্ছা, তমলুক রেজিস্ট্রেশন। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ ওটা কোনটাই, আর এটা বাস মিস্টেক করবে না।
ওটা 20,000, এটা 25,000।
রেড আর ব্ল্যাকটা হচ্ছে তোমার 20,000 টাকা, আর তোমার ইয়েলো আর ব্ল্যাক হচ্ছে 32C, এটা হচ্ছে 25,000 টাকা, তাই তো?
নাম্বার প্লেট দেখিয়ে দাও না একদম।
সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ কন্ডিশন দেখিয়ে দিলাম।
নেক্সট আবার ভিডিও আসছে, আরো স্টক দিচ্ছি, একটু রেডি করতে সময় যাচ্ছে, এইসব মাল ম্যাটেরিয়াল সব বের করে সব রেডি করতে একটু সময় যাচ্ছে।
আর আমার আস্তে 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 করে
সব নতুন তো, শুরুটা একটু হোক, তারপরে সব স্বাভাবিক হয়ে যাবে।
হোক, চলো ঠিক আছে। এদিকে দেখতে পাচ্ছ সব গাড়িগুলোই তোমাদের দেখিয়ে দিলাম। আর আমাদের দাদা রয়েছে, বাবুদা একটু হাই করে দাও।
হাই সোহেব,
তো এরকম ভিডিও আর এরকম অফার
আসবে এরপরে পুরো গোডাউনটা আরো আসবে, আমাদের গাড়ি কিছু বাইরে আছে, পুরোটা
পুরো লট একদম ভিডিও হবে।
তো দেখতে পাচ্ছ অন্যান্য মেটেরিয়ালস
পাবে।
এই মাল ম্যাটেরিয়ালসগুলো সরে গেলে একদম
রয়েছে, সরে যাবে,
আরো পরের ভিডিওতে আমাদের 30-40 পিস গাড়ি থাকবে, নিয়ে আসা হয়নি।
থাকবে।
হ্যাঁ।
ঠিক আছে, চলো এখানে শেষ করলাম। ততক্ষণ তোমরা লাভ you, tata. Glamour কত কত সালে গো এটা?
Glamour. এটা 2012-13 গাড়ি হবে, 12-13 গাড়ি, একদম সেলফ স্টার্ট রানিং গাড়ি বস, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই, গাড়িতে স্ক্র্যাচ নেই, দেখাও একদম।
12-13 গাড়ি, সেলফ স্টার্ট গাড়ি। দেখতে পাচ্ছ সো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ গাড়িতে কোনো স্ক্র্যাচ না, শুধুমাত্র 28,000 টাকা।
28,000 টাকা দাম আছে, 28,000, 28,000 টাকা।
নাম চেঞ্জ হবে তো গাড়ির?
আমার কাছে এরকম চুরির গাড়ি নেই, আমার কাছে কোনো নাম চেঞ্জ হবে না কেন, পেপার হবে না, এরকম কোনো জিনিস নেই।
চুরি গাড়ি নেই। সো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ, আপনাদের মনের কথা আমি ডাউট ক্লিয়ার করে দিলাম কোশ্চেন করে।
একদম একদম 28
তো 28,000 টাকা বললে তো। তো গোডাউনের ভিতরে ভিডিও হচ্ছে, দেখতে পাচ্ছ গাড়িগুলো, আরও গাড়ি সেদিকে গোডাউনে আছে, আরও আসবে।
আসবে আসবে আসবে। তো গোডাউনটা রেডি হয়নি আজকে, ফার্স্ট কোনো রকমের তাড়াহুড়ো করে লাগিয়েছি গাড়িগুলো, আরও তো বাইরে পড়ে আছে, আনা যায়নি।
তো গ্রাজিয়া
নেক্সট আছে গ্রাজিয়া, গ্রাজিয়া একদম দারুণ গাড়ি আছে, দারুণ গাড়ি আছে, 2019-এর গাড়ি আছে, 2019-এর গাড়ি আছে
দারুণ গাড়ি আছে, 32 AF 19-এর গাড়ি আছে। কন্ডিশন দেখতে পাচ্ছ। আর সামনে থেকে তোমাদের দেখিয়ে দিই, সামনে থেকে একদম জাস্ট ওয়াও কন্ডিশন। প্রাইস কী রয়েছে দাদা?
বস, 40 40, চলো 38 ডান, 38 ডান।
40 আশি 38।
নেক্সট আছে ম্যাস্ট্রো, 2017-র গাড়ি আছে, 2017 সালের গাড়ি আছে,
ম্যাস্ট্রো 2017 গাড়ি, বাহ, 17 সালের গাড়ি ম্যাস্ট্রো এইচ, একদম সেলফ স্টার্ট রানিং।
30,000 টাকা নিব, 30,000 টাকা, 30,000 টাকা নিব, 30,000 টাকায় ম্যাস্ট্রো।
হ্যাঁ, 30,000 টাকা ম্যাস্ট্রো, কী বল,
যেটা বললাম আমি এলে যে 35 করে দিব ওরকম নয়, 30 30।
30 30। আচ্ছা, নেক্সট ম্যাস্ট্রো, কন্ডিশন দেখতে পাচ্ছ ম্যাস্ট্রো জাস্ট 17 গাড়ি।
নেক্সট আছে ম্যাস্ট্রো, 2000, এও 17 গাড়ি আছে, 2017 গাড়ি আছে।
সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ ম্যাস্ট্রো 2017 গাড়ি,
বস এটা নিব 32, 32 ফাইনাল, 32 ফাইনাল।
32। আচ্ছা, 32-এ দেখতে পাচ্ছ এরকম একটা ম্যাস্ট্রো পেয়ে যাবে, পুরো স্ক্র্যাচলেস গাড়ি, জাস্ট আর কিছু বলার নেই।
কোনো স্ক্র্যাচলেস গাড়ি আছে, স্ক্র্যাচলেস গাড়ি আছে একদম।
আবার এদিকে রয়েছে একটা সুপার স্প্লেন্ডার BS4-এর গাড়ি, পাওয়ারফুল ডিমান্ড, মাঠে ঘাটে চলবে।
নেক্সট আছে সুপার স্প্লেন্ডার BS4-এর গাড়ি একদম।
প্রাইস কি আছে?
বস এটা নিব 40,000, 40, চলো 38 তোমার জন্য ফাইনাল 38।
40 একটু বাস ফাইনাল 38। দেখতে পাচ্ছ এরকম গাড়ি 38 বলে দিয়েছে দাদা, তো এখানে কিছু বলার নেই। আবার একটা স্প্লেন্ডার, এটাও ডিমান্ডেড গাড়ি, প্রচুর ডিমান্ডেড গাড়ি, একদম BS4-এর গাড়ি।
নেক্সট আছে স্প্লেন্ডার, একদম BS4-এর গাড়ি আছে।
সামনে একটা বড় ধরনের লাইটের বসানো রয়েছে। প্রাইস কি রয়েছে?
বস 35,000 টাকা, 35।
35,000 টাকা। আসলে কিছু একটা হবে, ঠিক আছে, নোট দেখলে ভোট হবে।
চেষ্টা করবো বস, চেষ্টা করবো, নোট দেখে ভোট হবে। নেক্সট আছে হোন্ডা ড্রিম যুগা,
এদিকে আবার একটা রয়েছে হন্ডা ড্রিম যোগা, এর প্রাইস কি রয়েছে?
একদম দারুণ কন্ডিশন, সেলফ স্টার্ট, একদম রানিং গাড়ি আছে, দারুণ কন্ডিশন, একদম দারুণ গাড়ি। কোনো যে গাড়ি নিয়ে টুকটাক কাজ করাতে হবে এরকম কিচ্ছু নেই।
কিছু নেই না,
গাড়ি নিবে, ইঞ্জিন অয়েল চেঞ্জ করবে, চলবে, ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে চলতে থাকবে, কোনো আর কোনো মেনটেন্যান্স নেই।
বাস
মাইলেজ দারুণ, 70 মাইলেজ, 70 মাইলেজ
70। হ্যাঁ, এখনও এই গাড়ি প্রচুর প্রচুর পরিমাণে মার্কেটে মানে চলছে।
মার্কেটে চলছে। বস 32, একদম চ্যালেঞ্জিং রেট থাকবে 32,
32। আর এরকম গাড়ি নিতে হলে আসতে হবে কোথায়?
Maa Tara bike point.
চলো, ডিসকভার,
নেক্সট আছে ডিসকভার, রানিং গাড়ি, কোনো অসুবিধা নেই, রানিং সেলফ হয় না, সেলফ হয় না, ব্যাটারিটা চেঞ্জ করে দিলে সেলফ হয়ে যাবে, ওরকম নেই বলে দিব যে সেলফ স্টার্ট রানিং গাড়ি, ব্যাটারি চেঞ্জ করে দিলে হয়ে যাবে।
কোনো অসুবিধা নেই, রানিং, সেলফ স্টার্ট, সেলফ হয় না। আচ্ছা, ব্যাটারি চেঞ্জ, আচ্ছা ব্যাটারি চেঞ্জ করে কত রেট আসবে, ব্যাটারি না চেঞ্জ করে কত রেট আসবে?
16,000 টাকা দাও না, 16,000 টাকা, চলো 15, 15, 15, 15,000 টাকায় একদম যেটা বললাম সেটা একদম কথা কথা।
16, 15,000 টাকায়? সিরিয়াসলি? বাস।
নেক্সট আছে এক্সেল, 2019-এর গাড়ি আছে, গাড়ি দেখাও একদম
এক্সেল 2019-এর গাড়ি এক্সেল, একদম কন্ডিশন তোমাদের দেখিয়ে দিই, নাম্বার প্লেট দেখিয়ে দিই। দাদা 19-এর মানে BS4-এর গাড়ি, তাই তো?
BS4-এর গাড়ি আছে, একদম দারুণ কন্ডিশন আছে, 35,000,
BS4-এর গাড়ি, সিট কভার দেখতে পাচ্ছ, জাস্ট একদম দারুণ কন্ডিশন সিট কভার। কত কিলোমিটার একটু দেখে নিই, কত কিলোমিটার হচ্ছে?
এক্সেলের 34,143,
34,143। তো কোনো এক্সেল এই গোড়াটাকে আমি মনে করি না এখানে করেছে এক্সেল বিশেষ করে। এর প্রাইস কী রয়েছে?
একদম 35, 35, 35।
30, 35, 35-এর এক্সেল যারা নিতে চাও তাড়াতাড়ি করে বুকিং করো, জাস্ট বুকিং। আর এদিকে যে অ্যাপাচি,
নেক্সট আছে অ্যাপাচি, একদম রানিং গাড়ি, একদম কোনো এতটুকু কাজ নেই, এতটুকু কাজ নেই গাড়িটায়, আমি বললাম
স্বপ্নের গাড়ি। আচ্ছা আচ্ছা দাদা, যারা অ্যাপাচি 2B খুঁজছে তাদের একটু লো বাজেট, তাদের জন্য কি এ গাড়িটা কি চমক?
একদম চমক, চমক, একদম চমক।
ইয়েলো কালারের উপরে ওই 40-50,
কত দিবে বলো তো, কত দিবে? 20,000 টাকা দাও, 20,000 টাকা, একদম 20,000 টাকায় গাড়ি দিব, 20,000 টাকা,
20,000 টাকা অ্যাপাচি, 20,000 টাকা অ্যাপাচি। সব দেখতে পাচ্ছ 20,000 টাকা অ্যাপাচি, জাস্ট কন্ডিশন দেখো,
একদম কোনো, আমি বলছি কোনো কাজ নেই, কোনো কাজ নেই, গাড়ি নাও, স্টার্ট মারো, চালাও।
কোনো কাজ নেই। চলো ঠিক আছে, 20,000 টাকা অ্যাপাচি। আবার গ্লামার রয়েছে দুখানা গ্লামারে অফার, দুখানা গ্ল্যামারের অফার দাও।
নেক্সট গ্ল্যামার, দুখানা অফার দুখানা গ্লামারে কত করে অফার দিব বলো তো, কি চাইছো বলো?
মানে যমজ ভাই যদি কেউ নিতে চায়, যমজ ভাই 25 25, তার সাথে তেল, হেলমেট, আর কি কিছু থাকছে?
25 25 25 25 হেলমেট। আর কি বলবো, আর কি চাই বলো না, চলো বিরিয়ানি খাইয়ে দিই। আর
ব্যাস ব্যাস, ঠিক আছে। তো দুটোই গ্ল্যামার দেখতে পাচ্ছ, 50 50, দুটো গ্ল্যামার এক একটা 25 25 করে।
25 25। আচ্ছা অন্যরকম ভাবে একটু আর একটু অফার দিয়ে দিই।
আচ্ছা, এটা যদি কেউ নেয় 20।
এটা যদি কেউ নেয় 20,000 টাকা, 20 একদম মেনশন করে দিচ্ছি 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 25,000 টাকা।
এটা তো 25,000 টাকা একদম।
আচ্ছা, এটা কত সালের গাড়ি? 30 এল
এটা বস 13-র গাড়ি হবে, 12-13 গাড়ি একদম একদম একদম।
13, এটাও 13-র গাড়ি হবে, সব কন্ট্যাক্ট রেজিস্ট্রেশন গাড়ি।
না ওটা তমলুক রেজিস্ট্রেশন আছে একদম।
আচ্ছা, তমলুক রেজিস্ট্রেশন। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ ওটা কোনটাই, আর এটা বাস মিস্টেক করবে না।
ওটা 20,000, এটা 25,000।
রেড আর ব্ল্যাকটা হচ্ছে তোমার 20,000 টাকা, আর তোমার ইয়েলো আর ব্ল্যাক হচ্ছে 32C, এটা হচ্ছে 25,000 টাকা, তাই তো?
নাম্বার প্লেট দেখিয়ে দাও না একদম।
সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ কন্ডিশন দেখিয়ে দিলাম।
নেক্সট আবার ভিডিও আসছে, আরো স্টক দিচ্ছি, একটু রেডি করতে সময় যাচ্ছে, এইসব মাল ম্যাটেরিয়াল সব বের করে সব রেডি করতে একটু সময় যাচ্ছে।
আর আমার আস্তে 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 করে
সব নতুন তো, শুরুটা একটু হোক, তারপরে সব স্বাভাবিক হয়ে যাবে।
হোক। চলো ঠিক আছে, এদিকে দেখতে পাচ্ছ সব গাড়িগুলোই তোমাদের দেখিয়ে দিলাম। আর আমাদের দাদা রয়েছে, বাবুদা একটু হাই করে দাও।
হাই সোহেব,
তো এরকম ভিডিও আর এরকম অফার
আসবে এরপরে পুরো গোডাউনটা আরো আসবে, আমাদের গাড়ি কিছু বাইরে আছে, পুরোটা
পুরো লট একদম ভিডিও হবে।
তো দেখতে পাচ্ছ অন্যান্য মেটেরিয়ালস
পাবে।
এই মাল ম্যাটেরিয়ালসগুলো সরে গেলে একদম।
রয়েছে, সরে যাবে,
আরো পরের ভিডিওতে আমাদের 30-40 পিস গাড়ি থাকবে, নিয়ে আসা হয়নি।
থাকবে।
হ্যাঁ।
ঠিক আছে, চলো এখানে শেষ করলাম। ততক্ষণ তোমরা love you, tata, bye bye.